মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, তাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ একটা মাস। কর্মক্ষেত্রে কিন্তু আপনারা এই মাসটাতে বেশ কিছু শুভ পরিবর্তন পাবেন যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে বা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুনের ক্ষেত্রে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তবে এর পাশাপাশি আবার ফেব্রুয়ারি মাসে আপনাদের অর্থ ব্যয়ের জায়গাটাও কিন্তু বেশ কিছুটা বাড়বে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। একাধিক নতুন সম্পর্ক বা যোগাযোগ এই মাসটাতে পেতে পারেন এবং এই যোগাযোগ বা সম্পর্কগুলো আলটিমেটলি কিন্তু আপনাদেরকে কিছু বেনিফিট দেবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ওয়ার্ক প্রেশার পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে, আর এই ওয়ার্ক প্রেশার এতটাই বাড়বে যে শারীরিক দিক থেকে কিন্তু ওয়ার্ক প্রেশারের কারণে আপনারা একটুখানি হলেও কমজোরি হতে পারেন বা ফিজিক্যালি সাফার করতে পারেন মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক বা জাতিকা। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, মিথুনেই অবস্থান করছেন মঙ্গল। আপনাদের চতুর্থভাবে রয়েছেন কেতু, অষ্টমভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন, নবমভাবে নবমপতি শনিদেব রয়েছেন, দশমভাবে অবস্থান করছেন রাহু এবং শুক্র একত্রে, দ্বাদশভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। কি ঘটতে পারে মিথুনের ক্ষেত্রে? দেখুন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের কিন্তু অর্থ উপার্জনের একাধিক উৎস তৈরি হতে পারে, মাল্টি সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকটাতে বিপরীত রাজযোগের ফল আপনারা পাবেন। তবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসটাতে যে জায়গাটাতে একটুখানি হলেও ধ্যান দেওয়া উচিত সেটা হচ্ছে আপনাদের মানসিক স্বাস্থ্যের জায়গাটাতে। মেন্টাল হেলথ কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুনকে একটুখানি হলেও কিন্তু সমস্যায় ফেলতে পারে। অন্যদিক থেকে আননেসেসারি অ্যাংজাইটি বা স্ট্রেসের মধ্যে যারা ছিলেন তারা কিছুটা হলেও ফেব্রুয়ারি মাসে রিলিফড ফিল করবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকটাতে আপনাদের রোগ আরোগ্য হতে পারে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তারা বেশ ভালো হেলথ রিকাভারি পেতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের প্রথম ভাগটাতে। হেলথ রিকাভারির জন্য বারো তারিখ পর্যন্ত মিথুনের একটা বেশ ভালো সময়। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা নাক কান গলার কোনো সমস্যা এই মাসটাতে যারা ছিলেন তারা দেখবেন কিছুটা রিলিফ পাবেন, বা অতীত আমল থেকে যারা নাক কান গলার সমস্যায় ভুগছিলেন ফেব্রুয়ারি মাসে কিন্তু কিছুটা হলেও আপনাদের রোগ আরোগ্য হতে পারে। মাথা ব্যথার সমস্যায় যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রেও ঘটতে পারে রোগ মুক্তি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সকল জাতিকা গাইনোকোলজিক্যাল প্রবলেমে সাফার করছিলেন বিগত মাসগুলোতে, তারাও অনেকটা রিলিফ পাবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। ফেব্রুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত বাধা বিপত্তির মধ্য দিয়ে হলেও আপনারা কিন্তু অর্থনৈতিক জায়গাটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। অর্থ রোজগারের ক্ষেত্রে কিছু নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। যদি উপযুক্ত প্রচেষ্টা থাকে তাহলে এই মাসটাতে আটকে থাকা টাকা পয়সা উদ্ধার করতে সক্ষম হবেন মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক বা জাতিকারা। মোট কথা, অর্থ উপার্জন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুনের বৃদ্ধি পাবে। যারা বাড়ি ঘর বা জমি জমা নিয়ে কোনো ঝুট ঝামেলা বা অশান্তির মধ্যে ছিলেন ফেব্রুয়ারির প্রথম দিকটাতে সেই সমস্যার কিছু নিষ্পত্তি পেতে পারেন। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট হাফে যাদের মায়ের অসুস্থতাকে নিয়ে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কিছুটা কমবে বা মায়ের শারীরিক অবস্থার উন্নতি এক্সপেক্ট করতে পারেন। তবে রবি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে সঞ্চার করলে কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে ফ্যামিলি লাইফে কিছু জটিলতা তৈরি হতে পারে বা পারিবারিক সুখ শান্তির জায়গাটা একটু কমতে পারে। রবি এবং শনি কুম্ভ রাশিতে একত্রে থাকাকালীন গুপ্ত শত্রু বাড়তে পারে মিথুনের ক্ষেত্রে। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফে প্রপার্টি ম্যাটার নিয়ে কোনো প্রবলেম তৈরি হতে পারে। যাদের অলরেডি সম্পত্তি নিয়ে কিছু ঝুট ঝামেলা ছিল সেকেন্ড হাফটাতে সেই পুরনো ঝুট ঝামেলাগুলো কিছুটা বাড়তে পারে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা বন্ধুদেরকে নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন বা বন্ধুস্থানীয় ব্যক্তিদের কারণে আপনারা কিছু অস্বাভাবিক পরিস্থিতির শিকার হতে পারেন। যারা লোয়ার এডুকেশনে রয়েছেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। যারা হায়ার এডুকেশনে রয়েছেন প্রেমজ সম্পর্কের কারণে হয়তো শিক্ষা জীবনে আপনারা কিছু বাধা বিপত্তির মধ্যে পড়তে পারেন। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে যাদের অ্যাডমিশন টেস্ট রয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকা, তারা কিন্তু মনোমতো ফল পেতে পারেন। এডুকেশনের ক্ষেত্রে যারা বাইরে যেতে চাইছিলেন বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন বারো তারিখের মধ্যে যদি সেই সিদ্ধান্ত নিতে পারেন খুব ভালো হয়। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের সন্তানদের কর্মস্থানে কোনো সমস্যা তৈরি হতে পারে। সন্তানদের শারীরিক সমস্যার কারণে বাড়তে পারে মানসিক দুশ্চিন্তা। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে লাভ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। প্রেম জীবনে অকারণ সন্দেহ সম্পর্কের মধুরতা একটুখানি হলেও কমাতে পারে। লাভ পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশিকে একটুখানি হলেও সাফার করাতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি মাস কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, প্রেম জীবনে বা ব্যক্তিগত জীবনে বেশ কিছু চ্যালেঞ্জিং পরিস্থিতিতে পড়তে পারেন মৃগশিরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। যাদের কার্ডিওভাস্কুলার প্রবলেম রয়েছে, যাদের ব্রিদিং ট্রাবল রয়েছে, তারা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটু বেশি সাফার করতে পারেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মৃগশিরা নক্ষত্রে জাতক বা জাতিকাদের অর্থ ব্যয় বাড়তে পারে, কর্মক্ষেত্রে সহিষ্ণুতার অভাবে বাড়তে পারে কিছু অশান্তি। যারা জবলেস রয়েছেন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে মৃগশিরা নক্ষত্রে জাতক বা জাতিকা একাধিক জব অপরচুনিটিস আপনারা পেতে পারেন। তবে এই মাসটাতে জব চেঞ্জ যারা করতে চাইছিলেন তাদের কিন্তু চাকরি পরিবর্তন করার সিদ্ধান্ত না নিতে পারলেই ভালো হয়। কম বেশি পুরো মাসটাতেই শরীরের দিকে একটু বেশি নজর দিলে বেনিফিটেড হবেন মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন বা মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যদি দুধ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করাতে পারেন তাতেও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যথেষ্ট ভালো ফল আপনারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, এক প্রকার জোর করে বলা যায়, এক প্রকার জোর করে সঞ্চয়ের ক্ষেত্র তৈরি না করতে পারলে কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে আপনারা কিছু বাধা বিঘ্ন ফেস করতে পারেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখতে না পারলে কিছু প্রবলেমে পড়তে পারেন। আর্থিক দিক থেকে অর্থ উপার্জন কিন্তু অনেকটাই বাড়বে। এই মাসটাতে আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্রিদিং ট্রাবল থেকে কিছু প্রবলেম তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে আবার বেশ ভালো একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন যাদের জন্ম নক্ষত্র আদ্রা। বেশ কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করে চলতে পারলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা বেশ ভালো বেনিফিটেড হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে, যাদের জন্ম নক্ষত্র আদ্রা তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে রাহুর মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারলে কিন্তু আপনারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যে কোনো ইম্পর্টেন্ট ডিসিশান একাধিকবার চিন্তা ভাবনা করে তারপরেই নেওয়া উচিত। তা না হলে কিন্তু আপনারা ভুল সিদ্ধান্তের কারণে পরবর্তীকালে অনুশোচনায় পড়তে পারেন। যে কোনো ধরনের ইম্পর্টেন্ট ডিল বারো তারিখের মধ্যে সেরে ফেলা উচিত। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফে মায়ের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও ভোগাতে পারে। ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগটাতে যে কোনো ধরনের পারিবারিক সমস্যার স্থায়ী নিষ্পত্তি পেতে পারেন। শিক্ষা জীবনে চিত্ত চাঞ্চল্য এবং অস্থিরতা বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আনতে পারে। প্রেম জীবনে আননেসেসারি কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে পারে, যার কারণে মানসিক দূরত্ব বাড়তে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা এই মাসটাতে পেতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তারা যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তারা যদি মনে করেন ফেব্রুয়ারি মাসকে আরেকটু প্রমোট করবেন, তাহলে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে একটি হলুদ ফুল যদি নিবেদন করতে পারেন, তাতেও কিন্তু পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।